তাকবীর। একবার জোরে কওয়া যাবে না, নারায়ে তাকবীর। ওযুখানা চাল সহ, কি নাম বলছেন? ওযুখানা চাল সহ বানিয়ে দিব আলহাজ মাফিজুর রহমান, মা বাপের মাগফিরাতের জন্য,
বানাই দেবো। মাফিজুর রহমান। মা আছে পাইছে, বাবা মারা গেছে।
বাবার মাগফিরাতের জন্য, তেনার জন্য আল্লাহ দোয়া করা যাবে নি বাবা? অল্প দোয়া করা যাবে নি, যেহেতু তিনি দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো মাবুদ, পৃথিবীর জমিনের মধ্য থেকে যাদের অন্তরটা বড় কঠিন হয়ে গেছে, ও মাবুদ, যারা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তোমাকে চেনে নাই, চেনার জন্য তৌফিক আতা করে দাও। হায় আল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে একজন তোমার বান্দা আলহাজ মফিজুর রহমান, তেনার বাবা দুনিয়ার থেকে চলে গেছে, বাবার পাগল হইয়া গো আল্লাহ, বাবার জন্য মুসল্লি কেরামের জন্য ওযুখানার ব্যবস্থা করে দিব বলে মসজিদের মধ্যে শিকার হয়ে গেছে, ধর্মসভায় শিকার হয়ে গেছে। আল্লাহ, অনেক দিন হলো বাবার সাথে দেখা হয় না গো আল্লাহ। ও রব্বুল আলামিন, বাবা চলে গেছে, কিন্তু সন্তান দুনিয়া আছে, বাবার মহাব্বতে হায় আল্লাহ ওযুখানা বানায়া দিবে গো আল্লাহ, তুমি তেনারা দানকে কবুল করো, বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। এই মেহফিলের মধ্যে যাদের মা নাই, যাদের বাবা নেই রে আল্লাহ, তুমি তাদেরকেও কবুল করো, সবার মনটাকে নরম করে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাখালজমি নিবাসী মরহুম সফিয়ার রহমান দেওয়ানি ডিলার আছিল, যে মারা গেছে, তার বড় ছেলে রফিকুল ইসলাম এই মসজিদ নির্মাণের জন্য 1000
নারে তাকবীর, নারে তাকবীর। ওনার বড় ছেলে কি নাম?
রফিকুল ইসলাম
রফিকুল ইসলাম। 1000 ইট। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। হায় আল্লাহ, তোমার বান্দা মসজিদকে কত ভালোবাসে, মসজিদকে কত মহাব্বত করে আল্লাহ। হায় আল্লাহ, আমি মসজিদ ঘরের জন্য 1000 ইট চেয়েছিলাম, আল্লাহ 1000 ইট স্বীকার করলো। হায় আল্লাহ, তুমি তেনার কামার মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ, তুমি তেনাকে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। দয়ার আল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে সংসারের মধ্যে উন্নত পয়দা করে দাও, সংসারটা তুমি উজ্জ্বল করে দাও। হায় আল্লাহ, বাবা চলে গেছে, বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। কিয়ামত পর্যন্ত তেনার আমলনামায় ইয়ার সব তুমি পৌঁছায়া দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন নামটা কোন?
আল্লাহর হস্তে আমি এই মসজিদের উন্নতি কল্পে 2000 টাকা, 500 নগদ, 1500 বাকি। আমার মা বাবা শ্বশুর শাশুড়ি মারা গেছে, দোয়া করবেন। 2000।
মাশাআল্লাহ, নারে তাকবীর, মাশাআল্লাহ, নারে তাকবীর। হায় আল্লাহ, আমাদের সভাপতি সাহেব তেনার শ্বশুর শাশুড়ি দুনিয়ার থেকে চলে গেছে আল্লাহ, তিনি মা বাবা চলে গেছে আল্লাহ, তিনি 2000 টাকা মসজিদ ঘরের জন্য দান করলো।
মা বাবা
হায় আল্লাহ, তুমি তেনার দানকে কবুল করো, পৃথিবীর জামিন থেকে বালা মুসিবত দূর করো। হায় আল্লাহ, নেককার বানাইয়া দাও, মনের আশা পূর্ণ করে দাও আল্লাহ, খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। বাবা চলে গেছে, তেনার কিন্তু দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে গো আল্লাহ। মাবুদ, সন্তান যত বড় হোক না কেন, কিন্তু মা বাবার কথা কিন্তু ভুলে থেকে যায় না, মনে থেকে কোনো সময় যায় না। আল্লাহ, তুমি তেনার দোয়াকে কবুল করো। আয় আল্লাহ, আমরা সবাই দোয়া করে দিলাম, শ্বশুর শাশুড়ি মা বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও, বলেন আমিন। আমার বন্ধুগণ, জি
কত?
এই সমাজের মুরব্বী রূপসান আলী ভাই সাহেব 1001 দিব।
নারে তাকবীর। মাশাআল্লাহ। রূপসান আলী মা আসেনি, বাবা আসেনি?
নাই নাই, মারা গেছে।
রব্বুল আলামিন রূপসান আলী ভাই তেনার মা নাই, বাবা দুনিয়ার মধ্যে নাই রে আল্লাহ। রব্বুল আলামিন তোমার ভালোবাসায় আল্লাহ গো 1000 দান করলো মসজিদ ঘরের জন্য, আল্লাহ কবুল করে নাও, তেনার দানকে কবুল করো, পৃথিবীর জমিন থেকে বালা মুসিবত দূর করো প্রভু গো। আজ কতদিন হয়ে গেল মার দেখা নাই, বাবার দেখা নাই রে আল্লাহ, কিন্তু সন্তান মাকে বলে নাই, বাবাকে বলে নাই, আল্লাহ তুমি কবুল করে নাও। এমন সন্তান পৃথিবীর জমিনের মধ্যে সবার ঘরে তুমি দান করিয়া দাও গো আল্লাহ। যে সন্তান মা চলে গেছে, বাবা চলে গেছে, কিন্তু বাবার নামে দান করা বাদ দেয় নাই আল্লাহ। এই রূপসান আলীকে কবুল করো, মা বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও আল্লাহ, নেককার বানিয়ে দাও, পরহেজগার বানিয়ে দাও, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাপ
নারায়ণগাবাড়ি নিবাসী আব্দুল মালিক সাহেব নগদ 1000 টাকা দান করছে।
মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। এই দানের বিনিময় পৃথিবীর জমিনের মধ্য থেকে বালা মুসিবত দূর করো, বলেন আমিন। 1000টা পরে আসবে।
1000 দিচ্ছে, দিচ্ছে অলরেডি তো, ওই জন্য। তারপরে।
আমার বাপজানেরা, আমার সোনার চানেরা, আমার বন্ধুগণ, আমার ভাইগণ, ও বাবাজিরা, আপনারা শুনছেন, উলামায়ে কেরামের মুখে শুনছেন, পৃথিবীর জমিনের মধ্যে 10 জন সাহাবী ছিল যারা দুনিয়ার মধ্যে জান্নাতে সার্টিফিকেট পাইছিল। মৃত্যুর আগেই আল্লাহর দয়ার নবীজি, বিশ্ব নবীজি তাকে দুনিয়ার মধ্যে জান্নাতের বশারত দিয়েছিলেন। ওই 10 জন সাহাবী, ওই 10 জন সাহাবী এমন ছিলেন গো।